তা আমরা আর কোনো চাই না, আমাকে রাস্তা কাটি দেখ, পানিও দি বেড়ে যাক, আমরা এখন শুকনো থাকতে চাই, আর আমরা কোনো চাই না, আর আমরা নদীর কোনো কাজও চাই না। এখন আমরা যেটুকু আমার বেরবার অবস্থা সেইটুকু আমাকে রাস্তা কাটি দিয়ে ওদি ওইখান দিয়ে নদী বেরকে দেখ, আমরা এখন শুকনো থাকতে চাই। এই যে 3 দিন থেকে আমার বাড়িতে পানি, আমরা কিসের রান্না বান্না, কিসের খান, কিসের দান, আমরা রাস্তায় থাকিছি, থাকিয়ে আমার কায়ে উদ্দেশ্য নাই, খবরও নাই, বার্তারাও নাই, আমরা কি করি খাই? তো কাজে আমাকে একটা চুলে আটে বসে থুছি, যেখানে নাস্তা পানি পাই সেখানে করি খাই, না খাইলেও আমরা থাকি, ওই খাইলেও থাকি, আমরা কারোরে যাই? হ্যাঁ, কাকা না বাপ মাও কই, বাবা কইলে তো মানুষ ওখানে খাবার দেয় না, কথাটা নয়। তা এখন আমরা কি করি এলা, ওই যে সকালে পানি না আসলে এখন ফির আবার পানি বাড়ছে, এই 2 দিন থেকে আমার পানি নাগা পাই। এখন কি করি? এখন হাসিনের সরকার আসলো, আজ ব্যবস্থা করে কাল ব্যবস্থা করে, ব্যবস্থা তো করিল না। এখন আর কি ব্যবস্থা চাই? এখন তো আমাকে তো সারাই লাগবে। এখন ইউনূস সরকার আসছে, ইউনূস সরকার আলা আমাকে আরও নদীত ভাসে দেয়, নাহলে আমাকে টুটি চিবি মারি ফেলায়, না চোটে মারি ফেলায়, ফেলাক। আমরা আসি, আমরা আসি, আমরা ডারসে আসি। এইরকম শিশু বাচ্চা ধরি কোথায় যাবো? সরকার কি আমার চোখ দেয়? সরকার তো আমার কোনো চোখ দেয় না। হ্যাঁ, তাইলে আমরা কি করি? গরু ছাগল সব নিয়ে আমরা উঁচু জায়গায় এখানে আসি, সাপের ভয়, পোকামাকড়ের ভয়, বিছনায় থাকতে পারি না, আমরা কোনো করতে পারি না, নাই আস্তা নাই ঘাট নাই কোনো যেখানে জমা জমিন তাই আমার ডুবিয়েছে, আমরা কি খেয়ে বাঁচবো না বাঁচবো তার তো আমার কোনো সিদ্ধান্ত নাই। সরকার কি কেউ আইসিও না, খবরও না করে। এই আজই এখন চেয়ারম্যান আসিয়ে 10 কেজি চাল দিয়ে গেছে, আসিয়ে না খবর করছে না করে কি করে এলাকার চেয়ারম্যান এলাকার মেম্বার না করে তো বছর নাই। এখন কাজে আসবে আমার এটা বলে এখন আর দেখি আসি এলাকার লোক কেমন আছে নাই, এইভাবে তো আসি। এখন আমরা আর কিছু চাই না, নদী খোরনটা হলে তখন আমার এখন উপকার হলে, আর যদি নদী খোরন না হয় তো আমাকে এই ভাসিয়ে বেড়ানো লাগবে, যেখানে আমার জমা জমি আমার শখ তো নদীর। এই তো।
সতর্ক হলে আমরা খুব সুখে থাকবো। আমাদের যে পানিবন্দী আমার এলাকায় না থাকে, আমরা পানিবন্দিতে যদি শুকনো থাকতে পারি বা শুকনো বসত করতে পারি, আমরা মনে করি যে হাসরাহাসরি করে আমরা খাইতে পারবো, আমরা বিশাল সুখে থাকতে পারবো। আমাদের আকুল আবেদন সরকারকে, আমার আকুল আবেদন বা আমার অন্তর থেকে খুব আবেদন জানাই যে আমাদের নদীটা যথাযথ যেন আমাদের একটু খনন করে দেয় বা নদীটা একটু যথাযথ যেন আমরা ভাঙন থেকে আমাদের রক্ষা করে দেয়।
প্রতিটা সরকার আসে আর কাজ করবো, এ করবো, সে করবো, কোনো সরকারের কাজের বেলা নাই, খালি সবাই আমাদের সাথে ধোকাবাজি। তা আমরা এই পানির কতদিনে মুক্তি হবে এটি আমরা চাই যে কতদিনে আমরা মুক্তি পাবো পানির থেকে।
হাসিনা বিগত 15-16 বছর থাকলো, কত আশা দিল যে এই নদীর কাজ হচ্ছে, এই নদীর বেড়ি মনে করেন যে খোলনের কাজ হচ্ছে, কিন্তু আমরা তো এরকম আশার মুখ এই পর্যন্ত দেখলাম না। ইদানিং আমাদের এই ইউনূস সরকার একটা সমাবেশ করলো, আমরা ওখানেও গেছিলাম। ওই যে সমাবেশটা করলো তাতে মনে হয় যে কাজ শুরু হয়ে গেল, কিন্তু অথচ দেখতেছি এখন উল্টিয়ে, এখন উল্টিয়েই দেখতেছি কাজ নাই, কর্ম নাই, কোনো নাই। কিন্তু ওই পার্লামেন্টে বসি এনারা অনেক কিছু বলে, আমরা কিছু কোনোই ভোগ করতে পারতেছি না।